আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে ডাইনির হাত। ডাইনির হাত এটা মূলত আসলে অনেকেই বোঝে হাড়, এটা একটা গাছের শিকড়, এটা একটা গাছের শিকড়। এটা মূলত বেশিরভাগ যারা তান্ত্রিক আছেন, তান্ত্রিক ভাই, আপনারা এই জিনিসটা তান্ত্রিক ভাইদের কাজে লাগে। যারা মুদাব্বির তাদের এটা কাজে লাগে না, তবে মুদাব্বিররাও ইচ্ছা করলে এটা ব্যবহার করতে পারে। তো যাই হোক, এই ডাইনির হাত দিয়ে কি হয়, ডাইনির হাত দিয়ে অনেক কিছু হয়। আপনারা যদি কারো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই ডাইনির হাত দিয়া কাজ হয় মূলত জাদুটুনা করার জন্য, কুফুরি করার জন্য যায়, অনেকেই নিয়ে যায়, কাউরে বান মারে, হ্যাঁ, কুফুরি জাদুটুনা এইসব জন্য এই কাজটা করা হয় বেশিরভাগ। তো যদি কাহারও লাগে এই ডাইনির হাত, আপনারা আমার থেকে নিতে পারবেন মাত্র 200 টাকা পিস, 200 টাকা পিস। যারা তান্ত্রিক আছেন তারা ভালো বুঝবেন। এছাড়াও মুদাব্বির এবং কবিরাজ ও তান্ত্রিক ভাইদের A to Z মালামাল আমার কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার কাছে মুদাব্বির ও তান্ত্রিকের A to Z মালামাল কম মূল্যে আমার কাছে পাইকারি ও খুচরা পাবেন। যেমন আমার ভাই ভাই আতর হাউস একটি ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং মূল্য তালিকা দেওয়া দেখেন, ভাই ভাই আতর হাউসে এনে মুদাব্বির ও কবিরাজ মালামাল পাইকারি ও খুচরা। আমার কাছে কি কি পাবেন এক নজরে দেখেন, অনেক কিছুই পাবেন ইনশাল্লাহ আমার কাছে। আর আপনাদের দৌড়াদৌড়ি করা লাগবে না, হয়রানি হওয়া লাগবে না, আমার কাছেই সব কিছু পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আসলে যাতে সবার আগে পেতে পারেন এই জন্য আমার ভাই ভাই আতর হাউস ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।